আজকের বিষয় হচ্ছে বাংলা বর্ণ পরিচিতি। এই ক্লাসটি যদি আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি তাহলে বাংলা বর্ণগুলোর সঠিক উচ্চারণ আমরা জানতে পারবো। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমরা Shanzahid টিভির সাথে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। আর বেশি কিছু না পারি আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আমরা বাংলা বর্ণগুলা বলার পাশাপাশি আমরা কম্পিউটারের মাধ্যমে ইচ্ছা করলে টাইপ করতে পারবো। একসাথে দুইটা কাজে আমাদের হবে যদি এভাবে আমরা পড়ি আর কি। তাহলে একটা কলামে আমরা রাখলাম বাংলা অক্ষর, আর একটা হচ্ছে যে কি চাপতে হবে, মানে তার মানে কম্পিউটারের যে কিটা আমাদের চাপতে হবে সেটা হচ্ছে এটা। আমরা এই কিটা যদি চাপি তাহলে এটা হচ্ছে কম্পিউটার। কম্পিউটার আমাদের প্রথম বর্ণটা হচ্ছে, এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ নিয়ে আমরা আলোচনা করব। ব্যঞ্জন বর্ণ হচ্ছে যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না তাদেরকে আমরা ব্যঞ্জন বর্ণ বলি। তো প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের ভিতরে একটা স্বরবর্ণ লুকায়িত আছে। যেমন আমাদের প্রথম বর্ণটা হচ্ছে অ, তার সাথে অ লুকায়িত। তাহলে আমরা কম্পিউটারের কিবোর্ড থেকে যদি আমরা জে বাটন চাপ চাপি তাহলে ক বর্ণটা আমরা লিখতে পারবো। তাহলে বাচ্চাদের আমরা পড়ার পাশাপাশি আমরা ইচ্ছা করলে কম্পিউটার টাইপটাও শিখাতে পারবো। তো আমরা বাচ্চারা পড়াইলাম ক, তার সাথে বুঝাইলাম যে তার সাথে একটা স্বরবর্ণ আছে সেটা হচ্ছে অ। আর কম্পিউটারে যদি আমরা কিবোর্ডের থেকে যে বাটনটা চাপ দিই তাহলে আমাদের এটা টাইপ হবে। আর দ্বিতীয় বর্ণটা হচ্ছে হ, তাহলে শিফট প্লাস যদি জে চাপি, দুইটা একসাথে চাপি তাহলে আমাদের হ বর্ণটা টাইপ হবে। তদ্রূপভাবে গ, সেটা হচ্ছে ও বর্ণটা যদি আমরা চাপি তাহলে এটা টাইপ হবে। ঘ, শিফট প্লাস ও দুইটা যদি একসাথে আমরা চাপি তাহলে গ বর্ণটা আমাদের টাইপ হবে। নেক্সট বর্ণ হচ্ছে উ, উ বর্ণটা আমরা কিউ বাটন যদি চাপি কিবোর্ড থেকে কম্পিউটারে তাহলে এটা টাইপ হবে। এরপর বর্ণটা হচ্ছে চ, তাহলে আমরা যদি ওয়াই বর্ণটা ওয়াই কিটা চাপি কম্পিউটারের কিবোর্ড থেকে তাহলে চ বর্ণটা টাইপ হবে। স, শিফট প্লাস ওয়াই, মানে আমরা শিফট আর ওয়াই যদি একসাথে চাপি তাহলে আমাদের স বর্ণটা কি হবে। আমাদের এই বর্ণটা কিছু কিছু বর্ণ আছে ব্যতিক্রম, যেমন উ, এগুলো উচ্চারণ অনেক সময় একটু ব্যতিক্রম হয়, তাই জন্য ব্যতিক্রম উচ্চারণগুলো আমরা ব্র্যাকেটে লিখে দিছি আর কি। আর বাকিগুলো যেহেতু যেটা কমন এগুলো আর আমরা লিখি নাই। তাহলে উ আচ্ছা, এটা হচ্ছে বর্গীয় ঝ, তাই বর্ণটার উচ্চারণ হচ্ছে বর্গীয় জ। সেটা আমরা যদি কম্পিউটারের কিবোর্ড থেকে ইউ বাটনটা চাপি তাহলে আমাদের বর্গীয় জটা টাইপ হবে। তদ্রূপভাবে জ, কম্পিউটার থেকে যদি আমরা শিফট প্লাস you কি কিটা চাপি তাহলে আমাদের জ বর্ণটা টাইপ হবে। তারপর হচ্ছে আমাদের ইও, ইও বা ইও, ইও, আমরা যে কোনো একটাই উচ্চারণ করতে পারি। তাহলে উচ্চারণগুলো যেগুলো উচ্চারণ ব্যতিক্রম এগুলো আমরা ব্র্যাকেটে উচ্চারণগুলো লিখে দিয়েছি। তাহলে শিফট প্লাস I আমরা যদি দুইটা একসাথে চাপি তাহলে ইও বর্ণটা আমাদের টাইপ হবে। তারপরে বর্ণ হচ্ছে আমাদের ট, তার সাথে একটা ও আছে। আমরা যদি বাচ্চাদের বুঝাই ট, যেমন এই যে ট, তার সাথে একটা স্বরবর্ণ ও আছে। তদ্রূপভাবে প্রত্যেকটা ব্যঞ্জন বর্ণের সাথেই একটা স্বরবর্ণ লুকায়িত আছে। তাহলে আমরা যদি ট কিবোর্ড থেকে যদি আমরা টি বর্ণ টি বাটনটা চাপি তাহলে আমাদের ট বর্ণটা টাইপ হবে। তদ্রূপভাবে ঠ, শিফট প্লাস টি দুইটা যদি একসাথে আমরা কিবোর্ড থেকে চাপি তাহলে আমাদের ঠ বর্ণটা টাইপ হবে। ড, কিবোর্ড থেকে যদি আমরা ই বর্ণটা চাপি, ই কিটা চাপি তাহলে আমাদের ঢ বর্ণটা হবে ঢ। তাহলে শিফট প্লাস ই দুইটা যদি একসাথে চাপি তাহলে আমাদের টাইপ হবে ঢ। মূর্ধন্য ন, মূর্ধন্য ন। তাহলে যেহেতু এগুলা ব্যতিক্রম আমরা ব্র্যাকেটে ওইটার নাম উচ্চারণটা আমরা লিখে দিয়েছি। তাহলে শিফট প্লাস বি এই ফর্মুলা যদি আমরা চাপি তাহলে আমাদের মূর্ধন্য ন এ বর্ণটা টাইপ হবে। ত, আমরা যদি কে টাইপ কে কিটা চাপি তাহলে আমাদের ত বর্ণটা টাইপ হবে। তদ্রূপভাবে থ, আমরা শিফট প্লাস কে যদি একসাথে চাপি তাহলে আমাদের থ বর্ণটা টাইপ হবে। দ, আমরা যদি এল বর্ণ কিবোর্ড থেকে এল কিটা এল যে কিটার মধ্যে এল লেখা আছে এটা চাপি তাহলে দ বর্ণটা আমাদের টাইপ হবে ধ। তাহলে শিফট প্লাস এল দুইটা যদি একসাথে আমরা টাইপ করি তাহলে ধ বর্ণটা টাইপ হবে। তারপরে বর্ণ হচ্ছে দন্তন ন, আমরা যদি কিবোর্ড থেকে বি বর্ণটা বি কিটা চাপি তাহলে আমরা দন্তন ন বর্ণটা টাইপ হবে। তদ্রূপভাবে আমাদের বাচ্চাদের যদি এভাবে শেখায় আমরা পাশাপাশি বর্ণের উচ্চারণের নামটাও শিখলো, পাশাপাশি টাইপ করতে পারলো। আর এই ব্যঞ্জন বর্ণগুলো যদি আমরা সবগুলো টাইপ করতে পারি তাহলে বাংলা ইচ্ছা করলেই আমরা অতি সহজে টাইপ করতে পারবো। তো আপনাদের বাচ্চাদের আপনাদের বাচ্চাদের এই পড়ার পাশাপাশি আমরা এই টাইপটাও যদি আমরা শিখে দেই তাহলে একসাথে দুইটা হয়ে গেল। তাহলে আমরা আজকাল দন্তন্য পর্যন্ত আমরা ক্লাসে আলোচনা করছি। পরবর্তী ক্লাসে পরবর্তী বর্ণগুলো আমরা এভাবে কম্পিউটারে কীভাবে শিখতে পারে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এর আগের একটা ক্লাসও আমরা স্বরবর্ণগুলো নিয়ে আলোচনা করছিলাম। এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের পাশে থাকুন। যারা Shanzahid টিভিকে সাবস্ক্রাইব করেছেন তারা লাইক করে লাইক এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও লাইক এবং সাবস্ক্রাইব করেন নাই তারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।